কি ব্যাপার? ব্যাপারটা কি? চুরি করার চেষ্টা?
না
তো যে চুরি করার হাত আছে আমি জানি। তুই চুরি করার আগে আমার বাইর যায় আসে আমার কানে পানি দিয়ে আসবো না, তাহলে আমি গিরাজ করি লাউডা তোর বাইর দিয়ে আসতাম, তুই মনটা করে খাতু।
না,
তোর যে চুরির হাত আছে আমি সেটি জানি। তুই এই যদি কদু গায়ে যদি গায়ে হাত দিতু তাহলে পরে তো মনে কর সব আমার বাগানটাই নষ্ট হয়ে যাইতি। হ্যাঁ, আমি সেই কারণেই তো এই জায়গায় আমি ডিউটি করতে আসি, তোকে যেন ধরতে পারি। আজ তো হাতে নাতে ধরে লিছি।
কি কও চাচা, আমি ভালো মনের দিক দিয়ে হাইটে যেতে লাগিয়েছিলাম, আর দেখলাম তোমার কদুর দিক একটা মাসি ভন ভন করে লাসতেছে। ওই কদুর হাতে যখনই হাত দিতে গেছি তুমি সেখন আমাকে বাড়ি মারছে হাতের পর।
তুই কি আমাকে বইরাট বড় পাগল ভাবিছিস আমাক?
হ্যাঁ, তোমার বিশ্বাস হচ্ছে না? যদি বিশ্বাস যদি নাই হয় তুমি কদুর শুনে দেখো।
এই কদুতে যদি করতে পারে তুই ভালো মানুষ, তাহলে তোকে আমি চোর কবলা।
তোমার বিশ্বাস হচ্ছে না? এটা তুমি দেখো। রুবেল যা কয়েছে সত্যি কথা, রুবেল যা কয়েছে সত্যি কথা। দেখছ চাচা, কদু কিন্তু মিথ্যে কথা কয় না।
সত্যি রুবেল, তুই এখন যা, মাসিটা আমি দেখতেছি। একশো আমার এবার ঠান্ডা লাগা আলা দেবো। এটুক মানুষ ডিম কেনার কথা কও নাকি? ডিম কেনার কথা কও? হ্যাঁ, আমার নামে সেরে ওই হনতেন হচ্ছে এক পোয়া ডাল লিয়া যা যা।
বড় হয়ে গেছে, দাড়ি মাড়ি উঠে যাচ্ছে, দামই দেয় না ছোট মানুষ। আর যাই হোক, বাপ ডাল আনদি করছে, ডাল আনদি। পোয়া ডাল এক পোয়া ডাল এক পোয়া ডাল এক পোয়া ডাল এক পোয়া ডাল
ভাইস্তি কি লাগবে?
পোয়া ডাল। হ্যাঁ কাকা, এক পোয়া ডাল দাও।
আচ্ছা দিচ্ছি। ভাইস্তি কিসের ডাল?
তুমি ডাল দাও তো, এক পোয়া ডাল দাও, তাড়াতাড়ি দাও, বাবা আনতে কয়েছে।
ভাইস্তি তোর বাপ তো ডাল আনতে কয়েছে, এখন মসুরের ডাল না কালার ডাল সেটা বলে নাই।
আমি তো জানিনি, ডাল আনতে কয়েছে এক পোয়া, তাই আনতে আইছি। মসুরের ডাল না কালার ডাল সেটি তো জানিনি।
ভাইস্তি তুই শুনে আয় গা, তাড়াতাড়ি আসিস, দোকান বন্ধ করে দেবো।
তাহলে তুমি দোকানটা খোলা রাখো, আমি তাহলে বাবের তাহলে শুনে আসতেছি কি ডাল নেওয়া লাগবে। দোকান খোলা রাখা।
বলো তোর বাচ্চা বলো,
তুমিও
কিসে তুমিও?
ওই যে তুমি বলদের বাচ্চা গেলাও, তাহলে তুমি বলো আর আমি বাচ্চা।
এ আমাকে পাগল মনে হয়? আজ খিচুড়ি না দেবো সেজন্য তো ডাল আনার কথা কইলাম, মসুরের ডাল আনবো এক ফুয়া। ওই আমি খিচুড়ি না দিয়ে মুখ সাইডে যেটি খাও সেই স্বাদ লাগে, শান মনে পড়ে না কি দিয়ে খাও। ওই কি করলাম, খিচুড়ির সাথে যেন ডালটা একটু বড় হয়, বেশি ভাত মাত হয়, সেমন জন্য খাতে পাওনি। যা টকে যা, মসুর ডাল যা যা।
এক পোয়া ডাল মুসুরি, এক পোয়া ডাল মুসুরি, এক পোয়া ডাল মুসুরি।
হ্যাঁ কও।
এক পোয়া ডাল মসুরি, এক পোয়া ডাল মসুরি দাও।
আচ্ছা হ্যাঁ ভাইস্তি, ইন্ডিয়ার মসুরের ডাল না বাংলাদেশের মসুরের ডাল?
এক পোয়া মসুরির ডাল লিবির বলি, তুমি আবার কি লাগালাও, ইন্ডিয়ান টিন্ডিয়ান লাগা দিছাও। ওটা তো বাপ কয়নি,
ওইটা ওইটা বুঝিনি ভাইস্তি, তোর বাপ হলে ডিস্টার্ব, তোর বাপের কাছে শুনে আয় গা যা।
তাই কান মান ফাটা এক করে তাল তোলা ফেলে দিবি নি, আমি ওটা বাবু করতে পারবো না, গেলাম আমি। এক পোয়া ডাল আনতে কইছিলি মসুরের ডাল, দোকানদার আবার কয় হচ্ছে ইন্ডিয়ান তা না কি দিন কয়। এখন যদি না আনি তাহলে তো মারি কিচ্ছু থবিলা না, মারি একের তাল তোলা। হ্যাঁ যাই কই দেখি কি কয়।
বলদের বাচ্চা বলদে ডাল কিনতে পাঠাইলাম, এতক্ষণ লাগে নাকি ডাল কিনতে? এ বলদের বাচ্চা বলদ এদিকে আয়।
ডাল মাল তো আনিনি, এখন ইন্ডিয়ান ব্যান্ড না চায়না ব্যান্ড না জানে। ওই যে খারাপ লাগছে জিজ্ঞেস করছে মায়ের মুখ দিবিনি নাকি।
এ বলদে এদিকে আয়, এদিকে আয়।
তাই দোকানদারের কাছে গেছিলাম, দোকানদার কাছে যে ইন্ডিয়ান না চায়না। এখন তুমি তো কওনি, তুমি তো খালি মুসুরির ডাল আনতে কইছাও, ইন্ডিয়ান না চায়না সেটি তো কওনি। এখন ইন্ডিয়ানটা আনবো না চায়নাটা আনবো, দোকান বন্ধ করে দিবিনি তাড়াতাড়ি কও।
এই বলদের বাচ্চা বলদ, এতক্ষণ লাগে ডাল আনতে? তো ইন্ডিয়ান ব্র্যান্ডের ডাল আনবি, খিচুড়ি না তো ভালো করেই খাবে না। হ্যাঁ তাড়াতাড়ি যাও, যাই সারি তাড়াতাড়ি ডাল নিয়ে আসো। আর হচ্ছে সড্ডাক পাঠা দিস, লাভ আসতে হবে।
কে লাউ বেচতে আমি গেলি পারে ভালো হয় না, ও লাউ বেচতে পারে, ও কি ডাল আনাও।
তুই বেচতে গেলে পরে টেকা বিশটা মারি লিবনি, ওই বেচা না বেচা এক কথাই হবে না, ঠিক আছে? তুই তাড়াতাড়ি যা, যাই সারি সড্ডাক পাঠা দে।
ছোট ভাই লাউ বেচার জন্য বাজারে যাতে কাছে লোক আসতেছে। এখন এ ছোট,
কি বড় ভাই?
তুই তাড়াতাড়ি যাই লাউ বাগানে যা, লোক আসতেছে, লাউ বেচতে হয়ে গেছে, যা তাড়াতাড়ি।
আমি আব্বা তো করলি লাউ বেচার কথা, কিন্তু তো লোক তো দেখতেছি নি। ও তো দেখা যাচ্ছে। ও ভাই,
ভাই এই যে আমি আইছি।
হ্যাঁ চলেন, লাউ দেখাচ্ছে আমার আব্বা করলি।
হ্যাঁ চলো যাই।
ভাই নিয়ে আসলাম দেখেন।
তা এটা জানি কি
দু
বা কি ঢকের কদু যে, কি ফরমালিন দিয়ে বানাইছে?
আমার আব্বু কোথায় মানা করেছে বাজায় নিয়ে যাতে সিন্নি মতো কারাকার শুরু হয়ে যায়।
কদুর ঢক চেহারা তো ভালোই, পাঁচ টাকা বাড়াই দেবো না ক। কদুতে কি দেয়? আমি আবার ফরমালিন ছাড়া কিছু খাই না।
আপনি তো আমার কাস্টমার, আপনাকে তো মিথ্যে কথা কওয়া যায় না। আপনাকে কইলাম ছাই মায়ে গোবর মবর দেয়, পরে মার সাথে ঝগড়া লাগে, আব্বু আসে বসে, বসার পরে গন্ধ গন্ধ লাগে।
না নেবো না, থাক, আমার আবার কদু অ্যালার্জি আছে।
তা লেবেলা আগেই করতে পারতো, খানা খায় আমার সময়টা নষ্ট করলো।
গেদা একটু কদু বেচতে পাঠালাম, বড়টা কইলাম কয়ার কথা, গেদা কি কয়ছে? আচ্ছা দেহি তো বাগানের দিক যা দেহি।
আইসাও
ঘরে গেদা আইছে তো কত কি বেচেছিস বলদা?
লোকটা নিল না, এখন কি আমি বাজারে নিয়ে যাবো?
তে লোকটা লিলি না কে?
কদু বেচা হয়ে গেছিল, কিন্তু
কিন্তু কি?
লোকটা লিয়ার জন্য আগ্রহ হয়েছিল, কিন্তু পরে তুমি ওখানে বসে কিছুদিন করো এটা কইলাম আর চলে গেল।
তো কতবার কই কইছি এই কথা যেন কারক না কইস, তাও কইছিস।
কদু পাঁচ টাকা বেশি দিতে চাইছিলি, তাই আমি কইছি।
এই পাঁচটা টাকার জন্য মানুষের কত গেছিস। আমি যে প্রাকৃতিক জৈব সার ব্যবহার করি, এই কথা কইলে ব্যবসা কি থাকে?
কথা শুনি চালাক হয়ে গেলাম। তুমি এখন ওই জায়গায় চাই বসো, আমি আর কেউ কবলা না।
এই বলদের ঘর বলো, আর কারো কবু এই কথা, এই কথা কইলে তাড়াতাড়ি যা, সে লাভ বেশি হয় যা। আরে কবিন্দি কবিন্দি যাচ্ছিস, এবিন্দি যায়, এবিন্দি এবিন্দি যায়, এবিন্দি যা। আয় আসে।
কি গো, গরু বেচতে যাচ্ছ নাকি?
ইরে চুল কাটাতে নিয়ে যাচ্ছি, এরা চুল কাটে এক সাইড চুলে যায়, বগের মতন চুল ঝুলে যায়, ওই সেই জন্য দারিদ্র খাদ্য হয়, সেই জন্য হচ্ছে ওই বটতলা নিয়ে যাচ্ছে চুল কাটাতে দুই বলদের।
তোমার চারপাশে আছে, মাঝখানে নাই, ওদের মাঝখানে আছে, চারপাশে নাই, সদ্বুতি তো হয়ে গেল।
ওই বটতলা ফির পর বসে ওরে আর্মি কাটিং কাটাবো, আমার মতন হওয়া লাগবে না ওরে।
আর্মি কাট দাও আর আনসার কাট দাও, তা গরুর মতো বাইদে লেগে তো কি লেগা।
গরু তো বুদ্ধি আছে, আমার এই দুটি তো তাও বুদ্ধি নেই। তা যদি তোর মন চায় সন্ধ্যার সময় আসিস, দুজন একসাথে পাটে বাইরে গল্প করবো না।
চাচা যাইতেছে চাউল কিনতে, তরকারির যে দাম, বেচার মতো খালি সাইকেলটাই আছে। তুমি যদি নাও অল্প দামে দিয়ে দেবো নি।
তে দিসিনি?
ইন্ডিয়ান হারকুলার সাইকেল, চাকাও নতুন লাগাইছি, চেনও নতুন লাগাইছি, তুমি যদি লাও কম দামে দিয়ে দেবো নি।
আব্বা সাইকেল তো কিনে দেওয়ার কথা ছিলি, কিন্তু কিনে তো দেওয়ার নেই, মুসলমান দেওয়ার সময় কিনে দেওয়ার কথা ছিলি। তা সাইকেলটা লিলাও গা, ধান বোঝা টানায় কাজে লাগবে নি।
তা তুই সাইকেল চালাতে পারিস?
আব্বা ওই হাফ পেডাল মারা শিখেছি, তুমি যদি সাইকেলটা কিনে দাও তাহলে আমি ফুল পেডাল মারা শিখে যাবো নে।
তা হাফ প্যাডেল মারা শিখেছিস, তো পরে তো সাইকেল কিনতেও না, তুই ফুল প্যাডেল মারা শিখে যাবো না।
তুমি প্রত্যেকবার একই কথা কও, সাইকেল তো কিনে দাও না, খালি কিনে দেওয়ার কথা কও।
আচ্ছা বাবু থাকো তাহলে, আমি যাই, দুই পাগলের চুল কাটালি আসি।
সাইকেল কিনবো না, এত কথা কর কি আছে?
থাকো যাই তাহলে।
ও মারুফ, পায়ে তো ঢুকেছে, বেলেটটা লিয়ে আয়।
পায়ের ভেতর কাদা ঢুকেছে, আব্বাসের পাগল। এ দাও ডালি বাড়ি সাফাই করে দিলি তো হয়ে যায়। আমার মাথায় তো এমনি বুদ্ধি বেশি, আব্বা তো হঠাই হঠাই কয়, আর সমস্যা নেই, দাওটা লিয়ে যায়, বেলেট দিয়ে হয় নাকি।
এই বলদের বাচ্চা বলদ।
তা বলো ধরলাম।
বেতক লিয়ে আসতে গেলাম বেলেট, তুই দাও আর খাটিলে আসলু, তুই আমার পায়ের লোক কাটবু।
তা আমার মাথায় কি বুদ্ধি কম হয়েছে? এই যে তুমি প্রত্যেকদিন খেতে যাও, খেতে যায় এই লোকের ভেতর হচ্ছে কেত ভরে আনো, আইসি আমাকে সাফ করতে কও। তা আজ দাও আর খাটিয়ে আনিছি, মায়ের এই লোকটা ফালা দেবো নে, আর এই কেদও ঢুকপিলানে লোকের ভেতর, পরিষ্কারও করা লাগবিলানে।
আর একবারে গলায় ধরে মেরে ফেলা, আমিও থাকবো না, তোরে কে বলো তো কবিলা, এই মারামারি ঝামেলা তো হবিলা।
তোমার গলাও কাটা লাগে। আচ্ছা ভালো কথা, মারবো নে, তুমি মারার সময় কই দিয়া নে, জোরে মারবো না আস্তে মারবো। তা কোন দিক দিয়ে কাটবো?